الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين لينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. قال النبي صلى الله عليه وسلم: من أفتى الناس بغير علم كان إثمه على من أفتاه، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় আজিজ ছাত্র ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে করে কিতাবের শেষ প্রান্তে পৌঁছে যাচ্ছি। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, পরীক্ষাও খুবই নিকটবর্তীতে আছে, এই জন্য এই ঘন্টাগুলাও খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষার মাঝে দেখা যায় অনেক সময় শেষের সোয়ালগুলা চাওয়া হয় আকসার, এই জন্য সকলকে উপস্থিত থাকা দরকার। তো আমরা 406 নম্বর কায়দা শুরু হবে আজকে ইনশাআল্লাহ। ইয়াখুসুল কিয়াস ওয়াল আসার বিল উরফিল আম্মি দুনাল খাস। ইয়াখুসুল কিয়াস ওয়াল আসার, কিয়াস এবং আসার এটা বিল উরফিল আম্মি, উরফে আমের মাধ্যমে খাস করা হবে, অর্থাৎ সামাজিক প্রচলনের মাধ্যমে কিয়াস এবং আসারকে খাস করা হয়।
তুই না। হ্যাঁ, তুই ধান বানাই দিবি।
দুন আল খাস,
সমস্যা।
বিশেষ প্রচলনের মাধ্যমে কি করা হবে না, খাস করা হবে না। বিশেষ প্রচলনের মাধ্যমে খাস করা হবে না। আমরা জানি উরুফ দুই প্রকার। এই উরুফের ব্যাপারে আমরা দীর্ঘ আলোচনা শুনেছি, অন্যান্য কিতাবেও পড়েছি। ওরফ দুই প্রকার, ওরফে আম, ওরফে খাস। আর উরুফ হলো শরীয়তের একটা দলিল, এটা আমরা সবাই জানি। উরুফ শরীয়তের দলিল। হ্যাঁ, কখনো কখনো উরুফ শরীয়তের দলিল থাকা সত্ত্বেও কখনো কখনো এটা দলিল হিসাবে গণ্য হয় না। কখন? যখন এর মুখালাফ কখনো যদি নস পাওয়া যায়, যদি নস পাওয়া যায় তখন আর এই উরুফ কি থাকে না, এটা শরীয়তের দলিল হিসাবে সাব্যস্ত থাকে না। তাহলে উরুফ এটা যেমন দলিল, আবার কখনো কি হয় না, দলিল হয় না, যখন এর বিপরীত কি পাওয়া যায়, নস পাওয়া যায়।
তাহলে ওরফ হইল দুই প্রকার, উরফে আম, উরফে খাস। কিয়াস এবং আসার এরফা উরফে আমের মাধ্যমে সেটাকে কি করা হয়? খাস করা হয়। দুন আল খাস, বিশেষ প্রচলনের মাধ্যমে খাস করা হয় না। যেমন হাদিসে আছে কফিজে তহানের হাদিস, আমরা সবাই জানি যে এই কফিজে তহান কেউ যদি এই আটা পিষণ করে যদি এখান থেকে শ্রম নিয়ে যায়, আটা নিয়ে যায়, তাহলে এটা না জায়েজ। আপনি মনে করেন 10 মণ কি করছেন, আটা পিষণ করছেন, মালিকে বলছে তুমি 10 মণ আটা পিষণ করবা, কইরা তোমাকে 5 কেজি এখান থেকে দেওয়া হবে। তাহলে কফিজে তহানের হাদিস এটা না জায়েজ, জায়েজ নাই। কিন্তু এখন যদি আপনি মাশায়েখে বলখের উরুফ দেখেন, তাহলে অনেকে বলবে যে হুজুর তাহলে মাশায়েখে বলখ যারা আছে তারা তো এই হাদিসের উপর কি করে, আমল করে। আর মাশায়েখে বলখ ওনারা ওনাদের দেশে একটা কি ছিল, একটা প্রচলন ছিল, যারা কাপড় বুনন করবে, হ্যাঁ, কাপড় বুনন করে যদি এখান থেকে কাপড় দেওয়া হয় তাহলে তাদের মাঝে তাদের মতে সেটা জায়েজ। কেন? ওনারা বলেন যে ওনাদের এলাকায় এটা বহুল প্রচলিত ছিল, মানে উরফে খাস তারা আমে পরিণত করছে। এজন্য তারা এই দিকে লক্ষ্য করে আপনারা আমরা বাংলাদেশিরা এই কথা বলতে পারবো না যে মাশায়েখে বলখ যারা আছে তারা যদি এটা কি করে, তাদের ভিতরে এটা প্রচলন থাকে, তাহলে আমাদের দেশে কেন প্রচলন হবে না? তো না, কায়দা হলো যেটা, যে এটা হলো উরফে খাসের হাদিস, আর উরফে খাস এটা কি হয় না, এটা জায়েজ হবে না। কারণ উরফে আম যেটা সমাজের মাঝে যেটা ব্যাপক প্রচলন, হ্যাঁ, সেটা কি হবে, জায়েজ হবে। দেখেন আমাদের দেশে অনেক সময় কুরবানির সময় যারা জবাই করে এদেরকে কসাই বলে, হ্যাঁ, কসাই বলে। এই কসাইদেরকে আপনি কুরবানির গোশত দিতে পারবেন না। যে তুমি কি গরু জবাই করবা, গরু জবাই করার পরে এখান থেকে শ্রম হিসেবে তোমাকে 10 কেজি গোশত দেওয়া হবে, বলেন এটা জায়েজ আছে রে? হ্যাঁ, কেন?
জি না। জি না।
ওটা ওই যে কফিজে তহানের হাদিসের সাথে মুশাবাহাত, আর সেটা কি নাই, জায়েজ নাই।
জি না।
এই জন্য ইয়াখুসুল কিয়াস ওয়াল আসারু বিল উরফিল আম, কিয়াস এবং আসার উরফে আমের মাধ্যমে খাস করা হবে, দুন আল খাস বিশেষ প্রচলনের মাধ্যমে, খাসের খাস নয়, খাসের মাধ্যমে কি করা হবে না, বিশেষ প্রচলনের মাধ্যমে খাস করা হবে না। 407 নম্বর কায়দা, ইয়াদুল মুদাই কায়াদিল মুদিই, আমানত গ্রহীতার হাত আমানত দাতার হাতের নেই। আমানত গ্রহীতার হাত আমানত দাতার হাতের নেই। যেমন মুসলিম এবং অমুসলিমদের মাঝে, মুসলমান এবং কাফেরের মাঝে একটা চুক্তি হয়েছে, অথবা কাফেররা মুসলমানদের কাছে আমানত রাখছে। কি রাখছে? আমানত রাখছে। তাহলে মুসলমানরা হলো আমানত গ্রহীতা আর কাফেররা হলো আমানত দাতা। দীর্ঘদিন পর যদি এই দুই ব্যক্তির মাঝে, অর্থাৎ দুই দলের মাঝে, কাফের এবং মুমিন মুসলমানদের মাঝে যদি যুদ্ধ হয়, আর এই যুদ্ধ ক্ষেত্রে যদি মুসলমানরা বিজয়ী হয় আর কাফেররা পরাজিত হয়, হ্যাঁ, এই পরাজয় হওয়ার কারণে মুসলমানরা কাফেরদের যত সম্পদ আছে সমস্ত সম্পদ গনিমাত হিসাবে নিয়ে নেয় এবং তাদেরকে গোলাম বানিয়ে নেয়। এখন কাফেররা যদি আইসা বলে মুসলমানদেরকে, বা যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদেরকে আইসা বলে, আমাদের যুদ্ধের পূর্বে তোমাদেরকে আমরা কোটি টাকা কি দিয়েছিলাম, আমানত হিসাবে তোমাদের মাঝে রেখেছিলাম, ওইটা আমাদেরকে দিয়ে দাও। ওটা তো যুদ্ধের আগে হয়েছে, তোমাদেরকে আমানত দিয়েছিলাম, আর আমানত কখনো খেয়ানত করা জায়েজ নাই, ঠিক আছে, তোমাদের ধর্মে আছে। তো তোমাদেরকে আমরা যে আমানত দিয়েছিলাম ওই আমানতটা আমাদেরকে দিয়ে দাও। এখন মুসলমান জবাব দিবে না, তোমাদেরকে আমানতও দেওয়া হবে না, কারণ তোমাদের সাথে যে যুদ্ধ হয়েছে এই যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, তোমাদের যে সম্পদ আছে সমস্ত সম্পদ এটা আমাদের মুসলমানদের সম্পদ গনিমাত হিসেবে পেয়েছি, আর আমাদের হাতে যে আমানত রয়েছে এই আমানতটা যদি তোমাদের হাতেও থাকতো সেটা আমাদেরই সম্পদ ছিল, অর্থাৎ আমাদের সম্পদ আমাদের হাতে আছে। তাহলে কেমন জানি এই জিনিসটা মুসলমানদের সম্পদই ছিল। এই পৃথিবী কি কাফেরদের, অমুসলিমদের? এই পৃথিবী হলো মুসলমানদের, কিন্তু তারা থাকে কর হিসাবে থাকে। আর অনেক দেশ আছে যারা কর দেয় না, তারা কি করে? আল্লাহর আইনের বিরোধিতা করে, এই ইসলামের আইনের বিরোধিতা করে। কারণ মুসলমানরা, এই পৃথিবী হলো মুসলমানদের, কি এই পৃথিবীর জমিন সমস্ত যত ভোগ আছে সমস্ত কিছু হলো মুসলমানদের, আর কাফের বেঈমান যারা আছে তারা এটা ভাড়াটিয়া হিসেবে থাকে।
মুসলমানদের
কি ভাড়াটিয়া হিসেবে থাকে।
ভাড়াটিয়া।
এই জন্য মুসলমানদের হাতে যে আমানত দিয়েছিল ওই আমানতটা কেমন জানি আমানত নয়, বরং এটা মুসলমানদেরই সম্পদ। এই জন্য বলছে ইয়াদুল মুদাই কায়াদুল মুদিই, যে আমানত গ্রহীতার হাত আমানত দাতার হাতের নেই।
এরপর 408 নম্বর কায়দা, ইয়াসকুতু ই'তিবারু দালালাতিল হাল ইযা জাআ তাসরিহু বিখিলাফিহা। এই কায়দাটাও গেছে, 255 নম্বর কায়দায় গেছে। ইযা ইয়াসকুতু, কায়দার অর্থ তুললে আপনারা বুঝতে পারবেন। ইয়াসকুতু ই'তিবারু দালালাতিল হাল ইযা জাআ তাসরিহু বিখিলাফিহা, যে দালালাতুল হাল এর ই'তিবার সাকিত হয়ে যাবে ইযা জাআ তাসরিহু বিখিলাফিহা, যখন দালালাতুল হালের বিপরীত সরিহ আইসা, দালালাতুল সরিহ এসে যাবে, তখন দালালাতুল হালের ইতিবার সাকিত হয়ে যাবে। যেমন এই উদাহরণ আমি ইতিপূর্বে আরো দিয়েছি। যদি আপনি বিয়া করতে যান বা হ্যাঁ মেয়েকে দেখতে যান, এখন যদি বলে তুমি কি রাজি আছো, আর যদি মেয়ে চুপচাপ থাকে কথা না বলে, তাহলে বোঝা যাবে মেয়েটা রাজি আছে। এটা কি দ্বারা বোঝা যায়? দালালাতুল হাল দ্বারা।
জি, সম্মতি।
শুনেন, দালালাতুল হাল দ্বারা এটা বোঝা যায় মেয়েটা কি রাজি আছে। কিন্তু পক্ষান্তরে সে যদি হ্যাঁ দালালাতুত তাসরিহ আইসা যায়, যেমন মেয়েটা যদি বলে, স্পষ্ট করে বলে দেয় যে না আমি রাজি না, কি, অথবা বইলা দেয় হ্যাঁ আমি রাজি আছি, কি আমি রাজি আছি, এই কথা বইলা দেয়, যে তাকে প্রস্তাব দেওয়া হলো, সে বলল আমি রাজি নাই, স্পষ্টভাবে বলে দিল, তাহলে তার স্পষ্ট যেটা সেটা কি হবে, গ্রহণ করা হবে, আর দালালাতুল হাল অবস্থা যেটা সেটা সাকেত হয়ে যাবে। কি হয়ে যাবে? সাকেত হয়ে যাবে। বুঝে আসছে? এই উদাহরণ আমি ইতিপূর্বে দিয়েছি। ইয়াসকুতু ই'তিবারু দালালাতুল হাল ইযা জাআ আত-তাসরিহু বিখিলাফিহা, যখন স্পষ্ট দলিল আইসা যাবে, সোজা কথা শুনেন, যখন স্পষ্ট দলিল আইসা যাবে তখন সেটা গ্রহণ করা হবে, আর দালালাতুল অবস্থার যে অবস্থার দালালাত যেটা সেটা বাতিল হয়ে যাবে।
জি আলহামদুলিল্লাহ।
এরকম ভাবে আপনারা আরো বিভিন্ন মেসাল দেখে নেবেন। ইয়াসকুতু ই'তিবারুন নিসবাতি ইনদা তা'রিফি বিল ইশারাতি, এই কায়দাটাও গেছে। ইয়াসকুতু ই'তিবারুন নিসবাতি ইনদা তা'রিফি বিল ইশারাতি।
একটা এই কায়দা গেছে না, ইয়াসবুতুল ই'তিবারু ওয়াল ইফসাহু, হ্যাঁ, ইয়াতাবিরু বিল ইশারা, এরকম কায়দাটা গেছে যে যখন ইশারা ইয়াসকুতু ই'তিবারুন নিসবাতি ইনদা তারিফ, নিসবাতের ই'তিবার সেটা বাতিল হয়ে যাবে, সাকেত হয়ে যাবে। ইয়াসকুতু ই'তিবারুল নিসবাতি, নিসবাতের ই'তিবার সাকেত হয়ে যাবে ইনদা তারিফি বিল ইশারাতি, ইশারার মাধ্যমে পরিচয়ের সময়, তারিফের সময়, হ্যাঁ, নিসবাতের ই'তিবার সাকেত হয়ে যাবে। যেমন যদি স্বামী বলে তুমি যদি জায়েদের এই ঘরে প্রবেশ করো তাহলে তুমি তালাক। কে? যদি তুমি হ্যাঁ তানবীরের এই ঘরে প্রবেশ করো তাহলে তুমি কি হয়ে যাবা? তালাক হয়ে যাইবে। এখন তানবীর কি করলো, এই ঘর বিক্রি করে দিল, হ্যাঁ, আতাউর রহমানের কাছে। আতাউর রহমানের কাছে বিক্রি করে দিল। আচ্ছা, এই নিসবত, এই যে বলছে তুমি যদি তানবীরের ঘরে প্রবেশ করো, তাহলে এখানে নিসবত কোনটা, কার দিকে নিসবত করছে? তানবীরের নিসবত করছে না। এখন তানবীরের ঘর যদি আতাউর রহমানের কাছে বিক্রি করে দেয় তাহলে নিসবত কার দিকে হয়ে যাবে?
জি।
আতাউর রহমানের দিকে নিসবত হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক ঠিক।
এখন এই মহিলা যদি, হ্যাঁ, এখন এই মহিলা যদি আতাউর রহমান ঘরে যদি প্রবেশ করে তাহলে কি হয়ে যাবে?
পরে এরা এই দুটা এই করলাম, তারপর তো।
তালাক হয়ে যাবে। কারণ হলো নিসবাতের ইতিবার সাকেত হয়ে যাবে, ইশারার যেটা আছে সেটা ধর্তব্য হবে। কি আছে? ইশারা ধর্তব্য হবে। কারণ আমরা পড়ে আসছি যে এই ইশারা এবং নিসবত যদি ইতিবার হয়, যদি একত্রিত হয়, তাহলে ইশারা ইতিবার বিল ইশারা, ইশারা কি হবে? গ্রহণযোগ্য হবে। কথা বুঝে আসছে? ইয়াসকুতু ইতিবারুন নিসবাতি ইনদা তারিফি বিল ইশারাতি। এখন যদি এই মহিলা, হ্যাঁ, ওই তানবীরের ঘরে প্রবেশ না করে কার ঘরে প্রবেশ করে? আতাউর রহমানের ঘরে প্রবেশ করে, তাহলে কি হবে? তালাক হয়ে যাবে। কারণ ঘরের দিকে ইশারা করছে, এখানে নিসবতের কোনো কি নাই, ইতিবার হবে না। এখানে ইতিবার হবে কিসের? তো যেই দিকে ইঙ্গিত করছে, ইশারা করছে যে ঘরের দিকে, ওই ঘর কি হবে? ইতিবার হবে। এখন যদি সে ওই ঘরে প্রবেশ না করে যদি আরেকজনের ঘরে প্রবেশ করে, খালার ঘরে, মামার ঘরে, দাদার ঘরে, অথবা উমরের ঘরে, অথবা অন্যজনের ঘরে যদি কি করে প্রবেশ করে, তাহলে কি হবে না? তালাক হবে না। যদি বলে যে তুমি আমার বড় ভাইয়ের ঘরে প্রবেশ করো, তাহলে তুমি কি তালাক। এখন যদি ছোট ভাইয়ের ঘরে প্রবেশ করে তাহলে তালাক হবে না। কেন? কারণ হলো এখানে ঘরকে কি করছে, স্পষ্ট করছে, ইঙ্গিত করছে যে এই ঘর। আর যদি বলে তুমি কোন ঘরে যে যদি ঘরে প্রবেশ করো, কি মুতলাক রাখছে, আর মুতলাক ইয়াজরি আলা ইতলাকিহি, দলিল সেভাবে হবে। বুঝা আসছে?
জি আলহামদুলিল্লাহ।
ইয়াসকুতুদ দাইনু বিআদাইল মুতাবাররি'i, যে ইয়াসকুতুদ দাইনু বিআদাইল মুতাবাররি'i, যে দানকারী যদি ঋণ আদায় করে দেয় তাহলে তার ঋণ কি হয়ে যাবে?
জি আলহামদুলিল্লাহ।
সাকেত হয়ে যাবে। তার ঋণ সাকেত হয়ে যাবে, মানে পরিশোধ হয়ে যাবে, আদায় হয়ে যাবে। এই কায়দাও গেছে, উদাহরণ গেছে যে কেউ যদি মনে করেন আবু রাইহান, হ্যাঁ, আতাউর রহমানের কাছে 1 লাখ টাকা পা, কি 1 লাখ টাকা পা। এখন আতাউর রহমান বেচারা একটু বিপদে আছে, চাকরি বাকরি নাই, একটু বিপদে আছে। এখন তানবীর যদি কি করে যে সে 1 লাখ টাকা আদায় করে দেয়, আদায় করে দিয়ে, তাহলে এই 1 লাখ টাকা পরিশোধ হিসাবে গণ্য হয়ে যাবে, কি আদায় হিসাবে গণ্য হয়ে যায়। আবু রাইহান আর কখনো আতাউর রহমানের কাছে টাকা চাইতে পারবে না। কেন? মুতাবাররি হয়েছে তানবীর, তানবীরে কি করেছে, ওই টাকাটা সে আদায় করে দিছে। যেহেতু আদায় করে দিছে এই জন্য সে তার কাছে আবু রাইহান আর কখনো আতাউর রহমানের কাছে কি করতে পারবে না, টাকা চাইতে পারবে না, কারণ তার টাকা কি হয়েছে, আদায় করছে। এই কথাই বলছে ইয়াসকুতুদ দাইনু বিআতাইল মুতাবাররি'i, যদি দানকারী আদায় করে দেয় তাহলে ওই ঋণটা কি হয়ে যাবে, সাকেত হয়ে যাবে, পরিশোধ হয়ে যাবে, আর কখনো এই ঋণ কি করতে পারবে না, চাইতে পারবে না। আমাদের সমাজে অনেক গরিব মানুষ আছে, হ্যাঁ, অনেক লোক আছে, আপনারা বিভিন্ন নিউজে দেখতে পারবেন, তারা অসহায় মানুষের পাশে অনেকেই দাঁড়া। হ্যাঁ, অনেক লোক আছে এমন আছে সমাজে যে একটা বেচারা অনেক গরিব, কিন্তু এক লোক আছে পাশে, পার্শ্ববর্তী লোক, খুব ঘনিষ্ঠ লোক, হ্যাঁ, খুব দয়াশীল মানুষ, তার ঋণটা পরিশোধ করে দেয়। পরিশোধ করে দিলে সে আর কখনো কি করতে পারবে না, ওই ঋণী ব্যক্তির কাছে আর চাইতে পারবে না, এটা আদায় হিসাবে গণ্য হয়ে যাবে। ইজাফুল ফি'লু ইলাল ফাইল ইলাল আমির মা লাম ইয়াকুন মুজবিরান, যে ইজাফুল ফি'লু লিল ফাইল, ফি'ল কর্ম এটা সব সময় ফাইলের দিকে সম্পৃক্ত করা হবে। কি? ইজাফুল ফি'লু, ফেলকে, কর্মকে সব সময় ফাইলের দিকে কি করা হবে? নিসবত করা হবে, সম্পৃক্ত করা হবে। অর্থাৎ যিনি করছেন তার দিকে কাজটাকে মায়াল করা হবে, সম্পৃক্ত করা হবে। লাল আমের, আমেরের দিকে সম্পৃক্ত করা হবে না। লা ইজাফুল আমের, আমেরের দিকে কি করা হবে না? সম্পৃক্ত করা হবে না। মালাম ইয়াকুন মুজিবান, যতক্ষণ পর্যন্ত আমের মুজবির না হবে, অর্থাৎ হ্যাঁ বাধ্যতা বাধ্য না করবে। যেমন এই মেট্রো রেল কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটছে, আপনারা সবাই জানেন। এই কাজটা করে গেছে কি? মেট্রো রেলের কাজটা স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা করে গেছে। তো এই কাজ করছে শেখ হাসিনা করছে। শেখ হাসিনা হলো আদেশদাতা। কে? আমের। কে? আমের। করছে কে? এক ইঞ্জিনিয়ার রে দিছে, ওই ইঞ্জিনিয়ারে কাজ করছে মূলত। এখন এই মেট্রো রেলের যে কাজটা করলো, এই কাজ করছে কে? ইঞ্জিনিয়ার। আমের হলো কে? শেখ হাসিনা। তাহলে এখন সারা পৃথিবীতে এই কথা ছড়ে গেছে যে বাংলাদেশে মেট্রো রেলের কাজ করছে ইঞ্জিনিয়ার। এই কথা শুনে হ্যাঁ শেখ হাসিনা বলছে, কিরে মেট্রো রেলের কাজ করলাম, নির্দেশদাতা আমি, টাকা দিলাম আমি, নাম ফুটলো কার? ইঞ্জিনিয়ারের। না না, এটা হইতে পারে না। পরে এই গণভবন থেকে এই প্রচার করা হলো যে না, এই কাজ করছে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে? স্বৈরাচার শেখ হাসিনা করছে। এখন এই কথা তাকে বাধ্য করছে, না না, এই কাজ ইঞ্জিনিয়ার করে নাই, এই কাজ মূলত করছে কে? একটা এক্সাম্পল দিচ্ছে আপনাদেরকে, শেখ হাসিনা। এটা যদি বাধ্য করে শেখ হাসিনা, তাহলে সমস্ত দায় দায়িত্ব কার বর্তাবে? শেখ হাসিনার বর্তাবে। এই যে দুর্ঘটনা ঘটছে, তাহলে এই দুর্ঘটনার সমস্ত দায়ী দায়িত্ব নেবে কে? শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা হ্যাঁ এই কাজটা শেখ হাসিনার দিকে কি করছে? সম্পৃক্ত করছে। আর যদি এমনটা সম্পৃক্ত না করতো, ইজাফুল ফি'লু ইলাল ফাইল, তাহলে ইঞ্জিনিয়ারের দিকে কি হবে? সম্পৃক্ত করা হবে। তাহলে সমস্ত দোষ হবে কার? ইঞ্জিনিয়ারের। কারণ তোমাকে যেভাবে বানানোর জন্য নির্দেশ করা হয়েছিল সেভাবে তুমি বানাও নাই, যার কারণে আজকে এত বিশাল বড় দুর্ঘটনা ঘটছে। আমাদের বাংলাদেশেই শুধু এটা হয় নাই, সারা বিশ্বে বিভিন্ন দেশের মধ্যে এই কাজ হয়েছে। আজও পর্যন্ত কোনো কি হয় নাই, কোনো ক্ষয়ক্ষতি আজও আমরা দেখি নাই। যদি হ্যাঁ হইতো, তাহলে আমরা বিভিন্ন পত্র পত্রিকা নিউজের মাধ্যমে আমরা জানতে পারতাম। কিন্তু বাংলাদেশে মাত্র এক বছর হলো, এক বছর এখনো হলো না এই কাজ শুরু হয়েছে, কিন্তু দুর্ঘটনার অভাব নাই। হ্যাঁ, তাহলে বোঝা গেল তোমাদের মধ্যে কি আছে, সমস্যা আছে, টাকা মাইরা দিছ, দুর্বল করে কাজ করছো। যেটা বলতেছিলাম, ইজাফুল ফি'লু ইলাল ফাইল, কর্ম সব সময় ফাইলের দিকে নিসবত করা হবে, লাল আমের নির্দেশদাতার উপর কি হবে না, সম্পৃক্ত করা হবে না, যতক্ষণ পর্যন্ত নির্দেশদাতা মুজবির না হবে। আর যদি হ্যাঁ আমের দিকে সম্পৃক্ত করা হয় মুজবিরের কারণে, তাহলে সমস্ত দায়ী দায়িত্ব কে বহন করবে? আমের বহন করবে। এরপর 412 নম্বর কায়দা, নতাবারু ফিদ দাআওয়ি মাকসুদুল খাসমাইনি ফিল মুনাজাআতি দুনা যাহিরি। যে মামলা মুকদ্দমায় বাদী বিবাদীর ক্ষেত্রে ঝগড়া ফাসাদের যে মূল উদ্দেশ্য, হ্যাঁ ঝগড়া ফাসাদের, ঝগড়ার বাদী বিবাদীর মাঝে যে ঝগড়ার মূল উদ্দেশ্য, ওই উদ্দেশ্যকে এতেবার করা হবে, দুনা জাহের বাহ্যিক অবস্থাকে এতেবার করা হবে না। যেমন একজনে বাদী বলতেছে বিবাদীকে, তোমার কাছে আমি 1 লাখ টাকা পাই। অন বিবাদী বলতেছে না, আমি তোমার কাছে তোমাকে 1 লাখ টাকা তোমার পাইতে তোমাকে আমি দিয়া দিলাম, কি দিয়া দিছি। এখন একজনে বলতেছে যে না টাকা দেও নাই, আরেকজনে বলতেছে কি টাকা দিয়ে দিছি। লাগছে নি ঝগড়া, পেস লাগছে। এখন এই দাবি বিবাদীর মাঝে, বাদী বিবাদীর মাঝে এটা জহেরের উপর কোনো ফাইসালা হবে না। কে আমাদের দেশের মাঝে কিছু বিচারক আছে, এই বিচারক আছে, কি করে বিচার? এরকম যদি কোনো সমস্যায় কেউ পড়ে, যা 1 লাখ টাকা পাইতে তুই দাবি করতেছস, দিয়া দিছস, আর তুই কস দাবি দেস নাই, যা 50,000 টাকা সাকেত, হ্যাঁ সর থাপড়া দিয়া সাকেত, আর 50,000 টাকা দিয়া দিস. এই হয় না এরকম? হয় কি হয় না? 50,000 টাকা কি করে দে? মাইরা দে। আর যারা গণ্যমান্য লোক আছে এলাকার মধ্যে, নেতা খেতা আছে, এরা কি করে? এরা 50,000 টাকা ওরা তল দেয়, 20,000 টাকা খায়ালা, আর 50,000 টাকা দিয়া দে, 30,000 টাকা 50,000 টাকা মার।
করা হচ্ছে না।
তো এই ক্ষেত্রে জহেরের উপর কোনো বিচার হবে না। বিচার হবে কিসের ক্ষেত্রে? ক মূল উদ্দেশ্যের ক্ষেত্রে। ক আল বারা আল আসলু বারাআতু জিম্মাতি, যে যারা নাকি হ্যাঁ যে নাকি দাবি করছে এই কথা বলছে, বিবাদীর কথা গ্রহণ করা হবে। কেন? আল আসলু বারাআতু জিম্মাতে, সে সবসময় চাইবে কি আমার টাকা আমি দিয়ে দিছি, তার কথাই গ্রহণযোগ্য হবে। কিসের সাথে? ইয়ামিনের সাথে। আল বাইনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা। এর উপর ভিত্তি করে শরীয়তের কি হবে? দলিল সাবেত হবে যে দুইজনের মধ্যে তর্ক বিতর্ক লাগছে, মুনাজাত, হ্যাঁ, সমস্যা হয়েছে, এই জন্য কি হবে? ইয়ামিনের সাথে বিবাদীর কথাই গ্রহণযোগ্য হবে। বাইনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা, এই কথা এর উসুলের উপর ভিত্তি করে ফয়সালা করা হবে, বাহ্যিক অবস্থার উপর ভিত্তি করে ফয়সালা করা হবে না। ইউতাবারুল ওয়াসফু ফি গায়রিল মুআয়্যান ওয়া লা ইউতাবারু ফিল মুআয়্যান, যে ইউতাবারুল ওয়াসফু ফি গায়রিল মুআয়্যান, এই কায়দা উদাহরণ চলে গেছে যে অনির্দিষ্টর ক্ষেত্রে ওয়াসফ ইতিবার করা হয়, নির্দিষ্টের ক্ষেত্রে ওয়াসফের ইতিবার চলে না। এই আপনার একটা গরুর খামার আছে, আপনি রাস্তা দিয়ে বাজারে দেখা হইলো, বন্ধু কেমন আছো? তো আমার তো একটা গরু লাগবে, তোমার একটা খামার আছে, হ্যাঁ, তোমার ওই যে লাল বড় উঁচু গরু আছে না, শিংওয়ালা, শিংটা একটু বাঁকা, হ্যাঁ, ওই গরুটা আমাকে দিতে হবে। কি ওই গরুটা আমাকে দিতে হবে, এত টাকা আছে, এত টাকা। আচ্ছা, গরু কি এখানে উপস্থিত আছে? হ্যাঁ, গরু হইছে খামারে, তার কথা হইছে কই? বাজারে। তাহলে অনির্দিষ্টের ক্ষেত্রে ওয়াসফ ইয়াতেবার হবে। এখন যদি বলে যে ভাই আমাকে একটা গরু দিবা, ওই গরুর দাম হলো 5 লাখ। কি গরুর দাম? 5 লাখ। এখন যখন গরু আনতে যাইবা খামারে, তখন খামারওয়ালা ব্যক্তি মালিককে চেষ্টা করবে কি ছোট যেটা এটা দিব, বা যেটার মধ্যে দেখতে হৃষ্টপুষ্ট কিন্তু রোগ এটার মধ্যে, এটা দিয়ে দিবে, বুঝো নাই? আর যদি তুমি কি করো, ওয়াসফ নির্ধারণ করো, তাহলে আর এই সুযোগ পাবে না। এই জন্য বলছে যে কখনো যদি এমন লেনদেন হয় যেই লেনদেনের মধ্যে কি কোনো নির্দিষ্ট নাই, এটা শুধু ওই ক্ষেত্রে আতেবার হবে যেটা অনির্দিষ্ট, অর্থাৎ যেটা যে পণ্যটা অনুপস্থিত, এই ক্ষেত্রে অশ্রমে আতেবার হবে। কারণ কি শরীয়তে এই উসুলটা কেন করলো? তো মুনাজাত থেকে বাঁচার জন্য। না ঝগড়া লাগবো, কি লাগবো? ঝগড়া লাগবে। এই মুনাজাত থেকে বাঁচার জন্য শরীয়তে এই উসুল কি করছেন? নির্ধারণ করছে। ইউতাবারুল ওয়াসফু ফি গায়রিল মুআয়্যিন ওয়ালা ইউতাবার ফি গায়রিল মুআয়্যিন। বুঝে আসছে? এরপরের কায়দা শুনেন, ইয়াফতাকিরু ফিল বাকাই মা লা ইয়াফতাকিরু ফিল ইবতিদা, I ইউতাফারু ফিল ইবতিদা মা লা ইউতাফারু ফিল বাকা। এটা কি এর মধ্যে আছে? হাশিয়ার মধ্যে খুঁজতে পাইবেন। ইয়াফতাকিরু ফিল বাকাই মা লা ইয়াফতাকিরু ফিল ইবতিদা, I ইউতাফারু ফিল বাকা ফিল ইবতিদা মা লা ইউতাফারু ফিল বাকা।
অর্থাৎ যে কোনো কাজ অবশিষ্ট রাখার ক্ষেত্রে, অবশিষ্ট রাখার ক্ষেত্রে সেটা কি ইয়াফতাকির, সেটা অবকাশ থাকে, অবশিষ্ট রাখার ক্ষেত্রে, অবশিষ্ট হওয়ার ক্ষেত্রে সেটা অবশিষ্ট রাখা, এটা ইয়াফতাকিরু ফিল ইউগতাফারু। একটু ওয়েট করেন। 400।